আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্যারালাইসিস বা পক্ষাঘাতের বিষয়ে। এটি একটি গুরুতর শারীরিক সমস্যা, যেখানে শরীরের এক বা একাধিক অংশ অকার্যকর হয়ে ক্ষমতা হারিয়ে ফেলে। চলুন জানা যাক কেন প্যারালাইসিস হয়, এর লক্ষণ কি, কিভাবে প্রাকৃতিক এবং লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে স্থায়ী সমাধান ফিরে পাওয়া যায়। প্রথমত, প্যারালাইসিস হওয়ার পেছনে যে সকল কারণ রয়েছে, প্রথমত আমরা জানব স্ট্রোকের কারণে, বিশেষ করে ব্রেইনের ব্রেইন নার্ভগুলোর রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে পক্ষাঘাত হতে পারে। নিউরোলজি প্রবলেম যেমন এমএস, পারকিনসন্স ডিজিজ, ট্রমা বা আঘাত, দুর্ঘটনা, শারীরিক আঘাতের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হলে প্যারালাইসিস হতে পারে। ডায়াবেটিস, দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসের সমস্যা চলতে থাকলে স্নায়বিক ক্ষতি হয়ে গিয়ে প্যারালাইসিস হতে পারে। ইনফেকশন বা টিউমারের কারণে, বিশেষ করে ব্রেইন বা স্পাইনাল কর্ডের ইনফেকশন বা টিউমার হয়েও প্যারালাইসিসের অন্যতম কারণ হিসেবে পরিণত হতে পারে। জেনেটিক কারণ অন্যতম একটা ফ্যাক্টর, বিশেষ করে বংশগতভাবে স্নায়বিক সমস্যা তৈরি হতে পারে।